দর্শক, আজকে আমি আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে আলাপ করব, আর সেটা হলো বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা। বাংলাদেশের মধ্যম সারির একটি প্রতিষ্ঠান জি এম এস কম্পোজিট লিমিটেড সুলতান মার্কেট সারদাগঞ্জ কাশিমপুরে তিন রাস্তার মোড়ে একটি পানির ট্যাঙ্কিতে ঠান্ডা বিশুদ্ধ পানির ব্যবস্থা করেছেন। এখানে চাইলে পথচারীরা, অটোওয়ালা, ভ্যানওয়ালারা, বাসের ড্রাইভাররা পানি খেতে পারবেন। সত্যি একটি মহৎ কাজ, যেটা বাংলাদেশের অনেক প্রতিষ্ঠানের কাছে আমি দেখি না। আমি কোনো অ্যাডভার্টাইজ করতেছি না। এই প্রতিষ্ঠানটা বড় বড় মাদ্রাসায়, বড় বড় এতিমখানায় শীত এলে তাদেরকে শীতের বস্ত্র, শীতের কম্বল বিতরণ করে। বড় বড় সুযোগ সুবিধা মতো অনেক মসজিদ মাদ্রাসা তারা করে দেয়। সুলতান মার্কেটের যে বড় মাদ্রাসাটা ডোনেশন তারাই আমি করেছে, আমি যতটুকু জানি। এই প্রতিষ্ঠানটা এই যে মহৎ কাজের জন্য তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। জি এম এস কম্পোজিট লিমিটেড, তাদের গার্মেন্টস হয়েছে, তাদের টেক্সটাইল হয়েছে, প্রায় চল্লিশ হাজার লোক তাদের এই প্রতিষ্ঠানে চাকরি করে, ঠিকমতো বেতন পাওয়া, আরও কিছু মানবতার কাজ তারা করে, যেটা বাংলাদেশে অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে তাদের কিন্তু আমরা এই বড় কাজে এঙ্গেজ দেখি না। এই যে পথচারীরা পানি খাচ্ছেন, তাদের জন্য দোয়া করছেন, এটাই তো একটা বড় পাওয়া। এবং তার মালিক কখনো তার শ্রমিকদেরকে ঠকান না, এটা আমি যতটুকু জানি। যারা এখানে চাকরি করেন তারাই হয়তো আমার থেকে ভালো জানবেন। তা আমি আশা করবো এরকম প্রতিষ্ঠানগুলো এগিয়ে যাক, তাদের মহৎ কাজগুলো সত্যি প্রশংসার দাবিদার। আমি তাদের কোনো অ্যাডভাইস করছি না। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন আর জনস্বার্থে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।